আমরা 12টি দাবি সরকারের কাছে উপস্থাপন করেছি। আপনারা জানেন শ্রমিক কল্যাণ ফেডারেশন 1967 সালে মানে প্রথম যাত্রা শুরু করে। এই যাত্রা শুরুর পরপরই এখন আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের আন্ডারে ট্রেড ইউনিয়ন আছে প্রায় 1200, যা বাংলাদেশের কোনো ফেডারেশনের মানে প্রায় মানে এক ভাগও না তাদের, এরকম একটা অবস্থা। আমাদের যে ট্রেড ইউনিয়ন এখন বর্তমানে শ্রমিক কল্যাণ ফেডারেশন পূর্ণ শক্তি নিয়ে বাংলার জমিনে কাজ করে যাচ্ছে। আপনাদের সহযোগিতা পেলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ক্যাপ ফাউন্ডেশনে রূপান্তরিত হবে, যেটা আন্তর্জাতিক ফাউন্ডেশন। আমরা যদি পরবর্তীতে মানে 2000 মতো ট্রেড ইউনিয়ন করতে পারে, তাহলে আমরা এই স্বীকৃতি লাভ করবো এবং আমরা আন্তর্জাতিক আদালতে আমাদের দাবিগুলো উপস্থাপন করতে পারবো। সম্মানিত ভাইরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা শ্রমিক কল্যাণের ফেডারেশনের ছায়াতলে আসেন, শ্রমিক কল্যাণকে সমৃদ্ধ করেন এবং শ্রমিক কল্যাণের হাতকে শক্তিশালীর মাধ্যমে আমাদের যে মূল সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের হাতকে আমরা শক্তিশালী করি। সম্মানিত ভাইরা, আমাদের সামনে আমাদের নমিনি আমার পাশেই আছেন, আপনারা সকলেই জানেন উনি সৎ ধর্মভীরু একজন মানুষ। আমরা ওনার হাতকে শক্তিশালী করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আব্দুল মুকুল ভাইকে ধন্যবাদ, তিনি অনেক পরিশ্রম করে আমাদের মাঝে এসেছেন এবং আপনাদের সামনে দুটি কথা বললেন। আমরা গাংনী পৌর শাখা এবং উপজেলা শাখার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের দীর্ঘ সময় দিয়েছেন, আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে, আর একটু সময় দেবেন তাহলে পরে আমাদের প্রোগ্রামটা সুন্দর হবে। আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা আছে, আপনারা সুশৃঙ্খল ভাবে, যেহেতু শ্রমিক কল্যাণ বাংলাদেশ জামাত ইসলাম একটা সুশৃঙ্খলিত দল, এটা সুশৃঙ্খলিত কর্মী বাহিনী, এই সুশৃঙ্খল কর্মী বাহিনী আপনারা বিশৃঙ্খলা করবেন না, খাবার দেবে, খাবার নিয়ে চলে যাবেন। এ পর্যায়ে সমাপনী কথা ও দোয়া মোনাজাত পরিচালনা করছেন আমাদের পৌর উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ভাই মোহাম্মদ আহসানুল হক আমির, গাংনী পৌর শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া জানাচ্ছি সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাংনী উপজেলা পৌর শাখার উদ্যোগে র্যালি পরবর্তী এই সমাবেশে আমাদেরকে সুস্থ শরীরে মহান রব্বুল আলামিন উপস্থিত করেছেন, সেজন্য সবাই বলে আলহামদুলিল্লাহ।
লাইকুল সালাম সেই বিশ্ব মানবতার মুক্তি শিক্ষক, বিশ্ব নবী, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাসছে কেন?
সম্মানিত মঞ্চ উপবিষ্ট আমার সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে আমার প্রাণপ্রিয় দ্বীনি আন্দোলনের সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাকে সমাপনী বক্তব্য ভিতরে আমি আপনাদের একটা কথাই বলবো যে আমরা শ্রমিক আন্দোলন বাংলাদেশে আমাদের ব্যক্তিগত অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছি, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। আমরা দুনিয়াতে অধিকার আন্দোলন করলাম, দুনিয়াতে আমাদের নিশ্চিত করলাম, কিন্তু পরকালে মুক্তি পেলাম না, তাহলে তো আমাদের কিছুই হলো না।
আমি কি লাইভ করি তো লাইভটা দেখবো কেন? ভিউ হয়েছে না বুঝলি? হবে।
আমরা সর্বোপরি দুনিয়ায় আমাদের অধিকার আদায় করে দেব, আদায় করার চেষ্টা করব এবং মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্য যেগুলো করা দরকার, ইতিপূর্বে অনেক এ ব্যাপারে আলোচনা আপনাদের সামনে হয়েছে এবং আমরা টিপস দিয়েছি, কোন হাদিস আমরা জানি, সে আলোকে নিজেকে তৈরি করব, করে যেন মহান রবের সেই পরকালে মুক্তি নিশ্চিত, আমরা পরকালে যেন মহান রবের সন্তুষ্টি অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দেখ।
তোর তো কমেন্ট করে কেউ ঠাপাইনি, কমেন্ট করে কেউ ঠাপাইনি। তিনটে লাইক এসছে।
আর আমাদের সমাপনী বক্তব্যে আমি আর বেশি কিছু টানছি না। আমরা সকলেই মহান রবের, সকলেই সেই মহান রবের কাছে আমরা একটা হাত তুলে দোয়া করবো। আর তার আগে আমরা সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربي ارحمهما كما ربياني صغيرا. أنت ولي في الدنيا والآخرة توفني مسلما والحقني بالصالحين. হায় রব্বুল আলামিন, মেহেরবান হে সর্বশক্তিমান হে আমাদের বিশ্ব জাহানের রব, হে মালিক, হে আমাদের মালিক, হে রিজিকদাতা বিধানদাতা, তুমি আমাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে যেয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি ক্ষমা করে দিও। রব্বুল আলামিন, দ্বীনি আন্দোলনে মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকতে পারে সেই তৌফিক তুমি দান করো। রব্বুল আলামিন, 15টি বছর নির্যাতিত হয়েছে রব্বুল আলামিন, ওগুলাকে মনে না রেখে সামনে যেন দিনকে বিজয় করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারি তৌফিক দান করো। রব্বুল আলামিন, বাংলাদেশের ইসলামী আন্দোলন তথা দিন প্রতিষ্ঠানের আন্দোলনে ক্ষমতায় না গেলে দিন প্রতিষ্ঠার আন্দোলন সফল হয় না রব্বুল আলামিন। রব্বুল আলামিন, যদি বাংলাদেশের দিন প্রতিষ্ঠানের আন্দোলনকে তুমি সফল করতে চাও তাহলে আমাদের যদি ঘাড়ে দায়িত্ব দাও, সে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, গাংনী উপজেলা শাখা 2 নম্বর আসন, এই আসনকে যে আমরা সর্বোচ্চভাবে বিজয় করতে পারি তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমরা যেন ঈমান আমলের উপর টিকে থেকে মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকতে পারি সব তৌফিক দান করুন রব্বুল আলামিন। শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজকে আমরা বেগবান করার জন্য আমাদের মেধা বুদ্ধি আমাদেরকে বাড়িয়ে দিও রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
পায়খানার মধ্যে ফেলছি, তাও 500 জন করে আসবে।
ফেলতো আমার ওই যে ইয়ে ছিল তো,
পিসটা গেছিল, যাইছিলাম।
এই কারণে হলো না। ওই অটোর মধ্যে আছে, অটো থেকে দিছে নাকি?
ওই জায়গা থেকে ইউটিউবে লাইভ দেবো আমার ভিতরে।